অতি প্রথমত মানে আল্লাহর প্রশংসা করেছো আলহামদুলিল্লাহ পিছত দুর্শি পরিছো সাল্লি সাল্লাম তার নবীর মত রাখব ইবাদতে মজগুল হাজত ফাতে মারা যা আল্লাহ আজিকালি দেখা যায় কোটি কোটি মহিলা ঘরের ভিতর থাকে রাতি তোর খেলে খাই পেটটা ভরাই খায় তোনি যায় বেশি ভাঙ তিরোতা মহিলাক মনে তেওঁলোকে এইসা নামাজ নপরে কিন্তু ফাতেমা পরিছিলেন গোটে জীবন কেন করেছিলেন মা মাহ ভনী অক মনত রাখব মো গোয়ালপার ডিস্টিক হামজাম মে আছো গুরুত্বপূর্ণ কথা আমি শুনিব গোটেই জীবন ফাতেমা রবা পণতন আছিল তথাপিও তাই এবাদত করেছিল হুসাইন রাজি আল্লাহ তানহু কইছে হুসাইন কোন আছিল আপনাকে জানে হুসাইন ফাতেমার পুত্র আছিল সুবহান হুসাইন রাজি আল্লাহ তানহু কইছে মোর আম্মা ফাতেমান সন্ধিয়ার পরান সন্ধিয়া তার পরা ফজল রাতি কাকুতি মিনতি করি কান্দি কান্দি মোনাজাত করিছিলে মোর মা হকল আপনার রকম ওই দেখি বলোই আপনাকে বেয়া না পাব পিয়ার বহু তিরতার মধ্যে গিসু তেউলেকে এইশান নামাজ ন পড়ে ফজর নামাজ টু ন পড়ে কিয়া ন পড়ে ফতেমা কিনে কুয়া তিরতা সেই কথা মই উল্লেখ করি বলে বিচাৰিছো কিমান মনালত কৰিছিল আল্লাহৰ ৰসূল কান্দিছিল মা মনত ৰাখিব তোমালোক কবৰলৈ যাব লাগিব অ এই কথা স্মরণ কৰিব লাগিব মই কইসুন মই আমি হাজে এই দিন আর দুনিয়ার পরা গুছি যাম আমার লোকক যাব লাগিব আ ভনি হকন তোমার কি স্কুল অধ্যয়ন করি আছাম ফার্স্ট ক্লাস ফার্স্ট পজিশনই না শাম আরে কি রেজাল্ট মানুষ হয়ে যায় আমি ফার্স্ট ক্লাস পাস করিছে। মেট্রিক পাস করিছে। বিএ পাস করিস এম এ পাস করিস কিন্তু কবরত কি পাস করিবা, ফার্স্ট ক্লাস ফার্স্ট পজিশন ই নাচাম লাগিব লাগিব। ফার্স্ট ক্লাস পাস করেছ কবরত তুমি কি পাস সেইটো চিন্তা করিব লাগিব আজিকালি মই কি ম আরে আরেকর আমিন দেখি কিবা কিবা খাই টোপনি যায় তাই সকলে ঈশ্বর ঈশ্বর নামাজ নপরে জহর নামাজ নপরে মগরীবের নামাজ নপরে কেমন পাহরি গৈছেন আল্লাহ পাহরি গৈছেন সেই কিনে আমার আল্লাহ মানুষ পাহরি গৈছে নৌ জবিল্লা কিন্তু ফাতেমা পড়িছিলেন জিকির করিছেন একশো বার সুমাহ কব লাগিব একশো বার রাস্তা ফেরুন কব লাগিব একশো বার দরুশুরি লাগিব একশো বার আরে সুবাহান আল্লাহ পাঠ করিব লাগিব সুবাহান আল্লাহ বেহান দেহিম সুবাহান এই দুয়াটো পাঠ করিব লাগিব মোৰ বন্ধুসকো কৈছে দাজিয়াল্লাহ উতলা নহু কৈছে আৰু কৈ আছে মানে কিয় শুনক কি কৈ আছে মৰ মা নিজৰ কাৰণে আল্লাহত উচোনত প্ৰাৰ্থনা কৰা নাছিলে হচোন কি কৈছিলে গোটেই জীৱনত হওঁতে মাক যিমান মনাজাত কৰিছিলে প্ৰাৰ্থনা কৰিছিলে নিজৰ চুব দু কাৰণে কৰা নাছিলে গোটেই পিতৃৰ মানুহৰ কাৰণে কৰিছিলোঁ মই আমি হাম যায় বিষ্ণুসকলৰ তিৰোতা পুৰুষৰ কাৰণে মনাজাত কৰ আ বন্ধ কুন বিশ্বর মানুষ যা জাহান নামর মুক্তির কারণে প্রার্থনা করেছিল মানে জাহান কি নি কই থাকি দু চোখ কই থাকিব রক্ত বোঝ খাবল দিয়া হব আর পানি ঠান্ডা পানি না হব কি কষ্ট করিব জাহান নামর ভিতর সেই কথা চিন্তা করি করি ফতেমার অজীন লও আল্লাহর আল্লাহার ওষ্রত মনাজ করেছিল মরভণী হক ফাতেমার এটা কথা মন লাগিব কি কথা মই কই আছো এদিন ফাতেমান নামাজ পড়ার পিছ জাতা পিসতে জাতা পিস্তে পিস্তে আরম্ভ করেছিল মানে জাতা আছে ফাট কি করেছিল পরিশ্রম করেছিল কষ্ট করেছিল মন কষ্ট করি গোটে রাত দিন চব্বিশ ঘন্টা ফাতে মারা জিয়া কি করেছিলে কষ্ট করেছিলে যাতা পিছিছিল মানে কিবা কাম করেছিলে আলি হজরত আলী রাজি আল্লাহ তালানহু কলে হে রসুল কন্যা ফতেম রে তুমি ইমান পরিশ্রম করিবা ইমান কষ্ট করিলেন, তোমার বেমার আজার হব পারেন তোমার কি ব্যাটা হব পারে। কিছু সময় লাগে এই কথা কিন আলী কলে ফতে মর না ফাতেমা কলে হে মোর স্বামী গ আলী hey more shami আল্লাহরে বাদতার বাবি আপনার সেবার মরিবল হাজু আছো সোবাহান আল্লাহ ডাঙ্গর কথা কৈছে আমা মত রাখিবেন ফাতে মারা জি যে স্বামীর সেবা করিব স্বামীর সেবা করতে যদি ফাতেমার মৃত্যু হয়ে যায় ততেই ফাতেমার জান্নাত লই যাব আর আল্লাহরে করি করি করতে করতে যদি ফওয়াতেমার মৃত্যু হয়ে যায় ফাতে মারা জি অল্লাহত রান্না জান্নাত ল যাব মৃত্য হইয়া মৃত্যুর ভয় ন করে তথাপি স্বামী সেবা করিব আল্লাহর উপাসনা করিব আজিকালে তেও তো সকল দেখা যায় যে তেও লোকে স্বামী সেবা ন করে তেও লোকে আল্লাহরে বত ন করে আরো আপনার সেবা করা আরে তার পিছত মই কৈ আছো অ তেউতা হকল আ মইলা কল ভনি হকল তোমালকে আল্লাহর প্রশংসা করিব লাগিব এই কিনি কই মই মোর বক্তব্য বহা মই নি ও কিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন